তাপস কাকু জেনারেশনের পায়রা
হ্যাঁ, এটা তাপস কাকুর ঘরেরই পায়রা, এটা বাবাই দাদের বাড়িতে ছিল, তো আমাকে দিয়েছে শখ করার জন্য।
তোমাকে দিয়েছে তাই তো?
এখন আমি
হয় সে পায়রা ভাই শখ করেছে জোড়া, এলো গিরিবাজ কাঠলাল জোড়া। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Sky Banter Pigeon. দেখুন একটা ভাইয়ের বাড়িতে এসেছি আমি আজকে, ঘুরতে এসেছি। সে পায়রা পোষে, দেখুন লিফটের ঘরের নিচে সিঁড়ি রয়েছে, সিঁড়িতে এভাবে নেট দিয়ে পায়রা পোষে। দেখুন বন্ধুরা, শখ থাকলে মানুষের কীভাবে পায়রা পুষতে পারে, আসল কথা শখ থাকা দরকার। এইভাবেও পায়রা রাখে দেখুন সিঁড়ির তলায়। ওরা ওদের বাড়ি, ওদের ফ্ল্যাট আছে, এটা ফ্ল্যাটে ওরা থাকে। এখানে ওই ফ্ল্যাটের পারমিশান নিয়েও পায়রা পুষেছে, সিঁড়ির তলাতেও নেট লাগিয়ে পায়রা পুষেছে। এবং পায়রা যে পায়খানা করে করার পরে বিকালবেলা সব আবার ধুয়ে মুছে দেয়। মানে এতটা ওর পায়রার প্রতি ভালোবাসা আছে, মানে পায়রা পুষবে বলে এর জন্য এখান থেকে ফ্ল্যাট থেকে পারমিশান নিয়েছে, নিয়ে পায়রা পোষার জন্য পারমিশান নিয়ে পায়রা পুষছে। এবার আমাদের ভাই নবীন দে, তুমি এখানে কতদিন ধরে পায়রা পুষছো?
এই এক বছর মতন হতে যায় পায়রা পুষছে এখানে।
আচ্ছা, তো তোমার পায়রা খুব ভালো লাগে তোমার?
হ্যাঁ, পায়রা আগেও পুষতাম, আগে আমাদের এটা আগে আমাদের বাড়ি ছিল, এখন প্রমোটিংয়ে দেওয়ার পর ফ্ল্যাটে এখন আবার না, কোনো অবজেকশন নেই আপাতত।
আচ্ছা, ফ্ল্যাটের লোকে কিছু অবজেকশন করে না? আচ্ছা, ফ্ল্যাটের কিছু বাসিন্দারা তারাও এসে পায়রা ফায়রা খাওয়া দাওয়া দেয়।
হ্যাঁ, সো তারাও আসে, তারাও এসে একটুখানি দেখে।
আর তুমি এখান দিয়ে পরবর্তীকালে একটা ভালো করে ঘর বানাবে চিন্তা ভাবনা করেছো, ফ্ল্যাটের পারমিশন নিয়ে
হ্যাঁ, এখান থেকে একটা ঘর করবো, একটা ঘর করে তারপরে ইচ্ছা আছে ওড়ানোর চিন্তা ভাবনা আছে।
পায়রা ওড়ানোর চিন্তা ভাবনা করছো? দেখুন বন্ধুরা, এই যে দাদার পায়রাগুলো ভাইয়ের, এইভাবে পায়রা বসে কিছু পায়রা আমি শখ করিয়ে দিচ্ছি এখান থেকে, আর কিছু পায়রা ধরে আমি দেখাবো। এই হলো ভাইয়ের সেট আপ, ছোট্টখাটো ছোট্ট সেট আপ। ড্রেসিং পায়রা আছে, তিনটে ডিম ফেলে বসেছিল, পালিয়ে গেল। কাগজি আছে, ফুলশিরা আছে, লাল আছে, লংদমা আছে, সবুজ ম্যাড্রেস আছে। এইভাবে পায়রা পোষে এই সেট আপের মধ্যে দিয়ে আমি কিছু পায়রা শখ করাচ্ছি ধরে ধরে। দেখুন বন্ধুরা, ভাই প্রথমে দুটো সবুজ পায়রা শখ করাচ্ছে। এইটা হলো তার জোড়া পায়রা, এই হলো সবুজ জোড়াটা। আমি এক এক করে শখ করাচ্ছি, প্রথমে নটটা শখ করাবো। দেখুন ভাইয়ের যে সবুজ ম্যাড্রাস পায়রাটা শখ করালো, এটা নর পায়রা, এটা চোখের কোয়ালিটি, ফেদারটা হলো পায়রা কুরুশে রয়েছে, এ তার ফেদার, লেজ, এই তার লেজ, বন্ধ লেজ। পাঞ্জাটা শখ করাও, এটার পাঞ্জা। আসলে মাদিটার এর জোড়াটাও শখ করে নিচ্ছি। এই হলো সবুজ নটটার ফিমেলটা, তার কোয়ালিটি দেখুন চোখের, ফেদারটা শখ করাও। এই তার ফেদার, সুন্দর ফেদার আছে। লেজটা শখ করাও, লেজটা, এটা লেজ বন্ধ লেজ। পাঞ্জা, এটার পাঞ্জা সুন্দর কোয়ালিটির পাঞ্জা। তুমি এই পায়রা দুটো কিরম উড়িয়েছো প্রবীণ?
আমি এই পায়রা দুটো শীতকালে আমি 7 ঘন্টা 7.5 ঘন্টা মতন উড়িয়েছি। তার হ্যাঁ, নর্মালি কোনো গরমে এখন ওড়াচ্ছি না, এখন আপাতত ডিম বাচ্চা করেছি, একটা বাচ্চা আছে ঘরে।
নর্মালে? আচ্ছা, এখন গরমে কিরম উঠছে? দেখুন বন্ধুরা, এইখানেও ডিম বাচ্চা করছে, এখান দিয়ে পায়রা উড়িয়েছে, এখান দিয়ে পায়রা সেটিং করেছে, ঠিক আছে। দুটো পায়রা উড়ছে, এই পায়রা দুটো উড়ছে দেখুন, আমি ক্যামেরার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটাও এখন বাজে 4টে, 4:30 বাজে, ও দুটোর সময় পায়রা ছেড়েছে, এখনও উড়ে যাচ্ছে পায়রা, ঠিক আছে। পরবর্তী পায়রা শখ করাও। দেখুন বন্ধুরা, পরবর্তী পেয়ারে শখ করা আছে long duma kagji পেয়ার। এটা তাপস কাকু জেনারেশনের পায়রা
হ্যাঁ, এটা তাপস কাকুর ঘরেরই পায়রা, এটা বাবাই দাদের বাড়িতে ছিল, তো আমাকে দিয়েছে শখ করার জন্য।
তোমাকে দিয়েছে, তাই তো?
এখন আমি
দেখুন লংদমা কত বড় পেয়ার কাগজি, এই পায়রা উড়ে, ঠিক আছে, এত বড় পায়রা ও উড়িয়েছে। পায়রা কেমন ওড়ে বুঝছি?
এই পায়রা ভালো ওড়ে, এই পায়রা ছাড়লে একদম মাছির মতন গেঁথে যাবে এদের একদম।
2-3 ঘন্টা ওড়ে, তাই তো?
হ্যাঁ, 2-3 ঘন্টা ওড়ে, যতক্ষণ না দম শেষ হবে ততক্ষণ এরা নামবে না।
আরামসে ওড়ে, কিন্তু এ বাজে মারে প্রচুর নাকি?
প্রচুর বাজে মারে। আমার একটা বাচ্চা করেছিলাম শীতকালে, তো বাজেই নিয়ে নিয়েছে।
বাজে নিয়েছে বলছে। ঠিক আছে, আমি প্রথমে এক এক করে দেখে নিচ্ছি। প্রথমে নটটা শখ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, long duma kagji নট পায়রা শখ করুন চোখের। এরও long duma kagji, তার কোয়ালিটি দেখুন। ফেদারটা শখ করা, এই দেখুন ফেদার। এখন পায়রা ব্রিডিংয়ে রেখেছে, এর জন্য ফেদারটা অত ভালো নেই, কুরুশে রয়েছে পায়রা। লেজটা শখ করাও, এই হলো লেজ, 22-23টা করে লেজ আছে পায়রাটার। কত বড় সাইজ দেখুন পায়রার। এই পায়রা ওড়ে। আসলে এর ফিমেলটা দেখে নিচ্ছি। এই হলো long duma কাগজিটার ফিমেল, দেখুন তার কোয়ালিটি চোখের, সুন্দর কোয়ালিটির চোখ। ফেদারটা শখ করাও, ফেদার, এই তার ফেদার দেখুন। লেজ শখ করাও, লেজ
ছটপটে।
এই তার লেজ দেখুন পায়রার, একদম বড় লেজ, লংদমা পায়রা। এই পায়রা দারুণ ওড়ে, তাই তো?
হ্যাঁ, এই পায়রা দারুণ ওড়ে, হেভি ওড়ে এই পায়রা।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী পেয়ারে শখ করাও। পরবর্তী লাল পেয়ারে শখ করুন বন্ধুরা, লাল জোড়া কাঠলাল, আমাদের পুরনো গিরিবাজ কাঠলাল পায়রা যে বলা হয়, সে পায়রা ভাই শখ করেছে জোড়া। এলো গিরিবাজ কাঠলাল জোড়া। আচ্ছা ঠিক আছে, প্রথমে নটটা শখ করা।
নর পায়রা,
তো নর পায়রা দেখুন, লাল কাঠের নর, তার কোয়ালিটি দেখুন চোখের। এই হলো লাল কাঠ নর, ফেদা শখ করাও।
এটা ডানা কাট কেচে করা হয়েছে।
এটা বিডার পায়রা, ডানা কাঁচি করে রেখেছে, লেজ লেজ খুলে রাখছে, মানে গিরিবাজ যেরকম হয় আমাদের পুরোনো জেনারেশনের গিরিবাজ, সেরকম টাইপেরই পায়রা এটা। এর ওই লাল কাঠ। পাঞ্জাটা শখ করো, এই হলো তার পাঞ্জা। ঠিক আছে, এই মাদিটা শখ করে দাও। এই হলো কাঠলালের মাদিটা, দেখুন তার চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির চোখ। ফেদারটা শখ করো,
এটার কেচ কেচি করা আছে।
ফেদার কাঁচি করে রেখেছে। লেজ পুরো একদম ডিপ কাটলাল পায়রা, লেজ একদম বন্ধ লেজ। পাঞ্জা, এই তার পাঞ্জা দেখুন। ফেস অফ বিউটি দেখো, এই তার ফেস অফ বিউটি। ঠিক আছে, এই হলো পরবর্তী ফুলশিরা পেয়ার গিরিবাজ, যে আমাদের পুরনো গিরিবাজ পায়রা আছে সেই পায়রা দেখুন তার কোয়ালিটি। এই হলো তার সেই পুরনো গিরিবাজ পায়রা। দেখুন বন্ধুরা, সেই গিরিবাজ পায়রার কোয়ালিটি, এটা হলো ফিমেল পায়রা, তার আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর। ফেদারটা শখ করাও, এই তার ফেদার। লেজটা শখ করাও,
বন্ধ।
এই দেখুন বন্ধ লেজ, গিরিবাজ পায়রার বন্ধ লেজ। পাঞ্জা, এই তার পাঞ্জা, সুন্দর কোয়ালিটির পাঞ্জা। এই পায়রা কেমন উড়িয়েছো তুমি গিরিবাজ মাদিটা?
এই পায়রা ভালো উড়েছে, এই পায়রাটাকে আমি নিজেই উড়িয়েছি, পায়রাটা ভালো উড়েছে।
কতক্ষণ উড়েছে?
তাও শীতকালে পায়রাটা 4 ঘন্টা মতন পায়রাটা উড়েছে। আর গরমকালে এখন ব্রিডিংয়ের জন্য এখন পায়রাটা এখন বসিয়ে রেখেছি।
ঠিক আছে, এই নটটা শখ করাও। এই হলো ফুলশিরা নর পায়রা, এটা ফিমেলটার জোড়া। এই তার কোয়ালিটি দেখুন চোখের। ফেদারটা শখ করাও, ফেদার কেটে রেখেছে, কারণ ব্রিডিংয়ে রাখবে পায়রা এখন।
এটার কেচি করা আছে।
লেজ দেখাও, এই দেখুন পায়রা লেজ, ফুলশিরা কালদমা পায়রাটা কত বড় পায়রা। পাঞ্জা শখ করাও, এই তার পাঞ্জা দেখুন, আমার পায়রাটার পাঞ্জা দেখুন সুন্দর, পুরো জামুনি পাঞ্জা। এই পায়রাটা তুমি কেমন উড়িয়েছো?
এই পায়রাটা আমি ছোটোবেলায় উড়িয়েছি, পায়রাটা 7 পর মতন পায়রাটা উড়িয়েছি, 7 পরে তারপরে গিয়ে পায়রাটা হ্যাঁ জোড়া এখন বসিয়ে দিয়েছি।
জোড়া বসিয়েছো? এ ভাই পরবর্তী পায়রা শখ করাচ্ছে রেসিং হোমার, খুব অ্যাগ্রেসিভ পায়রা। দেখুন বন্ধুরা রেসিং হোমারের পেয়ারটা লাল লাল চেকারের সাথে, লাল চেকার বলে না এটাকে, যেন কী যেন বলে, লাল রেডের উপরে, জানি সঠিক জানা নেই। আর এটা হলো ব্লু চেকার। আমি এক এক করে শখ করাবো, প্রথমে লালটা শখ করাচ্ছি। দেখুন বন্ধুরা লাল রেসিং হোমার নটটার চোখের কোয়ালিটি দেখুন, এই তার কোয়ালিটি। ফেদার শখ করাও, এই তার ফেদার দেখুন। লেজ, এই লেজ দেখুন বন্ধ। পাঞ্জা, এই তার পাঞ্জা দেখুন। ফেস অফ বিউটি দেখাও, এই হলো তার face of beauty, Lal racing Homer. আসলে রেসিং হোমারের যে ফিমেলটা আছে তো শখ করে নিচ্ছি। এই হলো রেসিং হোমার পায়রাটার ফিমেল, তার আইস কোয়ালিটি দেখুন, এই তার ফিমেল।
সুন্দর কোয়ালিটির ফিমেল। ফেদার শখ করাও, এই তার ফেদার দেখুন। এটা হলো ব্লু চেকার রেসিং হোমার। লেজটা শখ করাও, দেখুন লেজ একদম বন্ধ, ব্যালেন্স, লেজের ব্যালেন্স দেখুন। পাঞ্জা শখ করাও, এই তার পাঞ্জা। ফেস অফ বিউটি, এই হলো পায়রাটার ফেস অফ বিউটি দেখুন। এই রেসিং হোমার তুমি উড়িয়েছো?
হ্যাঁ, এসেছিলাম, যে দাদার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তখন নিয়ে এসেছিলাম শীতকালের দিকে আগের বারে। তো তখন উড়িয়েছিলাম 45 মিনিট মতন হায়েস্ট উড়েছিল। তারপরে তো না, দূর দিয়ে বেশি দূর দিয়ে ছাড়া হয়নি পায়রাগুলো, ম্যাক্সিমাম ওই আমাদের মধ্যমগ্রাম হাট ওই অত অবধি যাওয়া হয়েছে, তারপরে আর যাওয়া হয়নি।
মানে দূর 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 থেকে ছাড়োনি, তাই তো? আচ্ছা দেখুন বন্ধুরা, শখ থাকলে এইভাবে পায়রা পোষা যায়। যারা এক্সকিউজ দেয় পায়রা পোষার জন্য, তারা যদি তাদের শখ আছে তারা এইভাবেও পায়রা পুষতে পারে। এইভাবে খাঁচা করে ফ্ল্যাটের মধ্যে ছোট জায়গার মধ্যে পায়রা পুষেছে এবং বাচ্চাও করছে, তাদের পায়রা ওড়ায়ও।
দানা কাটাই
ভাইয়ের নাম রবীন দে।
ওটা উঠেছে।
ভাই তোমার নাম্বারটা একটু শেয়ার করে দেবে?
আমার নাম্বার 8777805590।
আচ্ছা ঠিক আছে, ভাই নাম্বারটা শেয়ার করে দিল।
ছাড়িস না,
দেখলেন বন্ধুরা, এখান থেকে ভাই পায়রা পোষে।
এখানেই থাকবে।
এই হলো ফ্ল্যাট, এই দেখুন ফ্ল্যাটের ভিউ।
নেমে আছে পায়রা দুটো।
সব জায়গায় ও এই ফ্ল্যাটের মধ্যে এইভাবে সিঁড়ি ঘরের মধ্যে পায়রা পোষে।
না না, টাকা এখনই নিয়ে নেবে। দানা কাটা।
ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।
ঢোক ঢোক ঢোক।